এক্সট্রিমই কেন?
এক্সট্রিমটা মাইলেজ মানে বেশি, তারপরে দেখতে অনেক সুন্দর, এই জন্য এক্সট্রিমটা বেছে নিয়েছি।
এছাড়াও তারও দুটো অপশন আছে, ব্লু আছে, রেড আছে।
হ্যাঁ, ওগুলোও সুন্দর, আমার কাছে পার্সোনালি এটা ভালো লাগে।
কারণ কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে।
ভালো লাগছে আমারও, এই জন্য ভালো লাগলো অনেক।
হ্যাঁ, ভালো লাগছে। বড় ছেলে।
আচ্ছা, আপনার বড় ছেলে বাইকটি ক্রয় করলেন, তাহলে আপনাদেরকে আর দেরি না করে
আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম ALNurMotors Khejurtala Sherpur Bogura থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আজকে আমাদের একজন গ্রাহক যিনি এই এক্সট্রিম ব্ল্যাক কালার বাইকটি ক্রয় করলেন। তো ওনার আসলে বাইকটি ক্রয় করার পরে অনুভূতিটি কেমন এবং ঈদে তার প্ল্যানিং কেমন, এগুলো একটু আমরা আপনাদের মাঝে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক,
আপনি কোথা থেকে এসেছেন?
হামসাপুর থেকে।
আচ্ছা, তা আমাদের এখানে এসে আপনার কেমন লাগতেছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর গাড়ি অনেকগুলো আছে, ভালো লাগতেছে।
যিনি বাইক ক্রয় করলেন উনি আপনার সম্পর্কে কে হন?
আমার ফ্রেন্ড।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ জাকির হোসেন, শেরোয়া দহপাড়া।
আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন? আচ্ছা, তো আমাদের এখানে যে এসেছেন আপনি এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের ব্যবহার এবং বাইকগুলো অনেক ভালো, এই জন্য আর কি ভালো লাগতেছে।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলা যে আপনারা বাইক কিনতে চাইলে হিরো শোরুম একমাত্র শেরপুরে আলনুর মোটরসে আসবেন অবশ্যই।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সজীব, আমি শেরোয়া বটতলা থেকে এসেছি।
আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন? এই বাইকটি আপনি ক্রয় করলেন?
হ্যাঁ জি, আমি ক্রয় করলাম,
আচ্ছা, ক্রয় করলেন, ক্রয় করে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর একটা নতুন বাইক কিনতে পারছি, এই জন্য অনেক ভালো লাগতেছে।
বাজারে এত বাইক থাকতে এক্সট্রিমই কেন?
এক্সট্রিমটা মাইলেজ মানে বেশি, তারপরে দেখতে অনেক সুন্দর, এই জন্য এক্সট্রিমটা বেছে নিয়েছি।
কালার ভেরিয়েন্ট ব্ল্যাক ছাড়াও তারও দুটো অপশন আছে, ব্লু আছে, রেড আছে।
হ্যাঁ, ওগুলোও সুন্দর, আমার কাছে পার্সোনালি এটা ভালো লাগে, কালোটা বেশি ভালো লাগে।
কারণ মানে কালোটা বেশি ভালো লাগে এই জন্য।
হ্যাঁ, এই জন্য
আচ্ছা ঠিক আছে, আমরা আশাবাদী আপনি বাইক কিনে সন্তুষ্ট হবেন, বাইকের সার্ভিস এবং সবকিছুতে।
ইনশাল্লাহ অবশ্যই আশা রাখি আমিও আপনার ভালো সার্ভিস দিবেন, এটাই আশা করি আমি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
অবশ্যই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, আমার বাসা শেরোবটতলা।
আর কোথা থেকে এসেছেন? তা যিনি বাইক ক্রয় করলেন উনি সম্পর্কে আপনার কি হন?
আমি সম্পর্কে আমার বড় ভাই হয়।
আচ্ছা, আপনার বড় ভাই বাইকটি ক্রয় করলেন, আপনার অনুভূতিটি কেমন?
খুবই ভালো লাগতেছে, পছন্দের একটা বাইক কিনতে পেরেছি, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলা, আপনারা সবাই আসবেন, মোটরসাইকেল পছন্দ হলে নেবেন, অনেক সুন্দর সুন্দর মোটরসাইকেল আছে, আপনারা আসবেন আর কি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। না, ফারুক হোসেন।
আচ্ছা, আমাদের এখানে যে আসছেন কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনার ভালো লাগছে, আমারও এই জন্য ভালো লাগলো অনেক।
হ্যাঁ, ভালো লাগছে।
ক্রয় করলেন উনি সম্পর্কে আপনার কি হন?
উনি আমার ছোট বড় ছেলে।
আচ্ছা, আপনার বড় ছেলে বাইকটি ক্রয় করলেন, তাহলে আপনাদেরকে আর দেরি না করে অনেকক্ষণ হয়তো অপেক্ষা করতেছেন পছন্দের বাইকটির জন্য।
হ্যাঁ।
এখন আপনাদের হাতে চাবিটি উঠাই দিয়ে শেষ করবো আমরা।
এবং এরই মাঝে আমরা চাবি দিয়ে আমাদের ডেলিভারি টাইমটি সুসম্পন্ন করলাম। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
खोया हुआ सपना।